মোক্ষদা একাদশী কেন পালন করবেন? মোক্ষদা একাদশী পালন করার কারণগুলি খুবই পবিত্র ও শুভ। বৈষ্ণব ধর্মে একাদশী নিজেই অত্যন্ত মহৎ, আর মোক্ষদা একাদশী তার মধ্যে বিশেষ গুরুত্বপূর্ণ, কারণ এই একাদশী পালন করলে জীবনে পাপমোচন, মানসিক শান্তি ও ভগবানের বিশেষ কৃপা লাভ হয়। পাপমোচন ও মুক্তি লাভ। মোক্ষদা শব্দের অর্থ মোক্ষদায়িনী। যে ভক্ত ভক্তিভাবে এই একাদশী পালন করে তার বহু জন্মের পাপ নষ্ট হয় বলে পুরাণে উল্লেখ আছে। একে বলা হয় পাপ বিনাশিনী একাদশী। মোক্ষদা একাদশীতে উপবাস, জপ, নাম সংকীর্তন করলে ভগবান বিশেষ কৃপা বর্ষণ করেন। গৃহস্থ জীবনে শান্তি ও সমৃদ্ধি আসে। একাদশীর উপবাস দেহকে হালকা করে এবং মনকে নির্মল করে। রাগ, দুশ্চিন্তা, অনিদ্রা, অস্থিরতা কমাতে সাহায্য করে। হরিবংশ পুরাণে বলা আছে, মোক্ষদা একাদশীর তপস্যা ও জপের ফল পিতৃলোকেও পৌঁছায়। অতীত পূর্বপুরুষদেরও কল্যাণ হয়। এই একাদশী পালনে ঘরে শান্তি, সম্প্রীতি, কল্যাণ এবং রোগ বিপদ থেকে রক্ষা পাওয়া যায়। মোক্ষদা একাদশীর মাহাত্ম্য। বৃদ্ধ নর্তকীর মোক্ষ। প্রাচীন বিদর্ভ দেশে বাস করতেন একজন বৃদ্ধ নর্তকী মৃণালিনী। যৌবনে তিনি রাজসভায় নৃত্য করতেন, কিন্তু বৃদ্ধ বয়সে যখন সৌন্দর্য ম্লান হল, রাজা ও লোকেরা তাকে ভুলে গেল। একদিন নদীর ধারে বসে তিনি কাঁদছিলেন, জীবনটা কি এইভাবেই শেষ হবে? এত পাপ, এত অহংকার, কে আমাকে ক্ষমা করবে? সেদিন ছিল মোক্ষদা একাদশীর প্রাক সন্ধ্যা। সামনে দিয়ে যাচ্ছিলেন এক সন্ন্যাসী। তিনি থেমে বললেন, মৃণালিনী, তুমি সারা জীবন নিজের জন্য নেচেছ, একবার ভগবানের জন্য নাচো। আগামীকাল মোক্ষদা একাদশী, উপবাস করো আর সন্ধ্যায় নাচো ভগবানের সামনে। পরদিন মৃণালিনী উপবাস রইলেন। সন্ধ্যায় একটি পরিত্যক্ত মন্দিরে প্রদীপ জ্বালালেন এবং শেষ শক্তি দিয়ে নাচ শুরু করলেন। তিনি নাচতে নাচতে শুধু বলছিলেন, হে নারায়ণ, আমার নাচ তোমার কাছে পৌঁছাক, আমার জীবনকে ক্ষমা করো। নাচের শেষে তিনি ক্লান্ত হয়ে মাটিতে লুটিয়ে পড়লেন। ওই মুহূর্তে মন্দিরে এক অপূর্ব সুগন্ধ ভেসে উঠল। মৃণালিনী দেখলেন ভগবান বিষ্ণু মৃদু হাসছেন। ভগবান বললেন, মানুষের নাচ নয়, তার অনুতাপ ও প্রেমই জীবনকে মোক্ষ এনে দেয়। তোমার মোক্ষদা একাদশীর উপবাস, ভক্তি ও সত্যিকারের আত্মসমর্পণ তোমাকে মুক্ত করল। সেই মুহূর্তে মৃণালিনীর দেহ থেকে আলোক রেখা বেরিয়ে আকাশে মিলিয়ে গেল। লোকেরা পরদিন মন্দিরে এসে দেখল মাটিতে পড়ে আছে কেবল তার নূপুর, আর বাতাসে ভাসছে চন্দনের গন্ধ। সন্ন্যাসী বললেন, যে নিজের অহংকার বর্জন দেয় এবং মোক্ষদা একাদশীতে ভগবানের শরণ নেয়, তার জন্য মোক্ষ অনেক সহজ হয়ে যায়। কিভাবে পালন করবেন মোক্ষদা একাদশী, তার সহজ উপায়। আগের দিন সন্ধ্যা থেকে সচ্চরিত্রে থাকা, একাদশীর দিন উপবাস, জলসহ বা ফলসহ, যেমন আপনার শরীর অনুমতি দেয়। সারাদিন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ নাম জপ, ভগবান বিষ্ণু, কৃষ্ণ বা লক্ষ্মীনারায়ণ পূজা। পরদিন দ্বাদশীতে ব্রাহ্মণ বা দরিদ্রকে খাদ্যদান। মোক্ষদা একাদশী কেন পালন করবেন? মোক্ষদা একাদশী পালন করলে কি হয়? আসুন শুনে নিন। বহু জন্মের পাপ নাশ হয়, মন পবিত্র হয়, ভগবান শ্রীকৃষ্ণের বিশেষ কৃপা ও সুরক্ষা লাভ হয়, জীবনে শান্তি, সুখ, সমৃদ্ধি ও মানসিক স্থিরতা বাড়ে, দেহ মন শুদ্ধ হয়ে ভক্তির শক্তি বৃদ্ধি পায়, পূর্বপুরুষদের কল্যাণ ও পিতৃশান্তি লাভ হয়, সব ধরনের অশুভ দোষ ও বাধা দূর হতে সাহায্য করে, সাংসারিক কষ্ট কমে, পরিবারের শুভ্রতা ও ঐশ্বর্য বাড়ে, উপবাস ও জপে মন একাগ্র হয়ে দুশ্চিন্তা কমে, ধর্ম পালনে বিশেষ পুণ্য সঞ্চিত হয়, পরম লক্ষ্য মোক্ষ বা মুক্তির পথে অগ্রগতি হয়। তাহলে বন্ধুরা, আজ এই পর্যন্ত। দেখা হচ্ছে পরের নতুন কোনো ভিডিও নিয়ে। তত সময় সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে।